Welcome বন্ধুরা, ক্রেজি বাংলা টিপসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম আমি। তো বন্ধু, আজকে আমার ভিডিওর বিষয় কিভাবে ঘরে বসে আপনি আপনার বয়সকে ধরে রাখতে পারবেন। অর্থাৎ আমাদের দিন দিন কিন্তু বয়সটা বেড়েই চলেছে, বয়সের ছাপ আমাদের চোখে মুখে আমাদের চেহারাতে কিন্তু লেগে যাচ্ছে, যার কারণে আমাদের অনেক বেশি সুন্দর দেখা যাচ্ছে না। তো বন্ধুরা, আমি আপনাদেরকে দেখাবো কি কিভাবে ঘরে বসে মাত্র তিনটি উপাদান দিয়ে আপনি আপনার চেহারার বয়সের ছোপটা কমিয়ে নিয়ে আসবেন। তো বন্ধু, এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনি বুঝতে পারবেন কিভাবে এই ক্রিমটি তৈরি করে আপনি ব্যবহার করবেন, কতক্ষণ ব্যবহার করবেন এবং কতদিন ব্যবহার করবেন। তো বন্ধু, আমাদের এই ভিডিও তৈরি করার প্রথম যে এবং প্রধান যে উপাদান সেটি হচ্ছে ভ্যাসলিন। বন্ধুরা, ভ্যাসলিন আমরা কিন্তু ব্যবহার করি আমাদের ত্বকের রুক্ষতা দূর করার জন্য। আর আমাদের বয়সের ছোপটা কিন্তু ত্বকের রুক্ষতার কারণেই আসে। ত্বকে যখন আমাদের ঠিক মতো রস থাকে না, তখন কিন্তু ত্বকের বয়সের ছোপটা খুব বেশি দেখা যায়। তো এই পেট্রোলিয়াম জেলি যদি আপনি ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার ত্বক সবসময় সতেজ থাকে এবং বয়সের ছোপটা অনেকটাই কম আসে। তো বন্ধু, আমি এখানে এক টেবিল চামচ ভ্যাসলিন নিয়ে নিলাম। এখানে আমি এক টেবিল চামচ ভ্যাসলিন নিয়ে নিলাম এবং এর ভিতর নিতে হবে এক টেবিল চামচ অ্যালোভেরা জেল। বন্ধু, আপনি হয়তোবা জানেন যে অ্যালোভেরা জেল আমাদের ত্বক এবং চুলের জন্য কতটা উপকারী এবং কতটা ইফেক্টিভ। এবং এই ভ্যাসলিন কিন্তু আমাদের চেহারার তারুণ্যতা ধরে রাখতে অনেক বেশি সাহায্য করে। এবং আমি এর ভিতর দিয়ে দিচ্ছি হলো গোলাপ জল। আপনি যে কোনো ভালো মানের গোলাপ জল ব্যবহার করতে পারেন, কারণ গোলাপ জল ব্যবহার করলে আপনার চেহারার যে কালচে ছোপ আছে তা কিন্তু দূর হয়ে যাবে এবং আপনার চেহারাটা আগের থেকে অনেক বেশি গোলাপি হয়ে যাবে। এখানে আমি এখানে আমি আরও হাফ টেবিল চামচের মতো গোলাপ জল নিয়ে নিলাম। আপনি এর ভিতরে আরেকটু গোলাপ জল নিতে পারেন, তাহলে কিন্তু এটি একটু ভালোভাবে মিশিয়ে যাবে। এবার তিনটি উপাদান আপনি খুবই ভালোভাবে মিশিয়ে নেবেন, কারণ এখানে কিন্তু পেট্রোলিয়াম জেলিটা সহজে মিশতে চাইবে না। তো সেক্ষেত্রে আপনি গোলাপ জলের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়ে এবং অ্যালোভেরা জেলের পরিমাণটা বাড়িয়ে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে পারেন।
তাও যদি না হয় তাহলে আপনি গরম পানি করে তার উপর এই বাটিটা রেখে দিলে এটি কিন্তু এই অ্যালোভেরা জেলটি গলে পানির মতো হয়ে যাবে। তো বন্ধু, আপনি ঠিক এই রকম করে নেবেন পেস্টটি। এই পেস্টটি প্রত্যেক দিন রাত্রেবেলা আপনার চেহারাতে বা আপনার হাতে পায়ে যেখানে বয়সের ছোপগুলো চলে এসেছে, অর্থাৎ আপনার মুখে, সেখানে আপনি এই জেলটি ঠিক এইভাবে লাগিয়ে দিবেন। এমনভাবে লাগাবেন যাতে বোঝা যায় যে আপনার চেহারার ওপর এক ধরনের লেয়ার পড়ে গেছে। দেখুন বন্ধু, ঠিক এই রকম করে আমি আমার চেহারাতে দিয়ে দিব এবং এটা দিয়ে আমি রাত্রে ঘুমোতে যাব। ঠিক এইভাবে প্রত্যেক দিন রাত্রেবেলা আপনি দিয়ে টানা এক মাস ব্যবহার করুন। হ্যাঁ বন্ধু, এটি টানা এক মাস ব্যবহার করার ফলে আপনার মুখে যে ধরনের কালচে ছোপ, বয়সের ছোপ সব কিছু দূর হয়ে গিয়ে আপনার চেহারা হবে টান টান এবং আরও বেশি ইয়াঙ্গার। তো বন্ধু, এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন। লাইক দিলে আমাদের ভিডিও বানানোর প্রতি ইন্টারেস্ট আগের থেকে আরও বেড়ে যায়। কমেন্ট করে জানাবেন আপনার কি সমস্যা এবং কিসের উপর ভিডিও চান। এরকম ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।